লক্ষ্মীপুর ওই হাউজিং নামে একটি কোম্পানির বহুতল ভবনের পাইলিংয়ের সময় জনগুরুত্বপূর্ণ একটি সড়ক ভেঙে গেছে। এছাড়াও এই ঘটনায় ভেঙে গেছে দুটি দোকান, একটি কবরস্থানের একাংশ। বর্তমানে আশপাশের ভবনগুলো রয়েছে ভাঙন ঝুঁকিতে। এ ঘটনায় গ্যাস, পানি সংযোগ বন্ধ রয়েছে। বৃহস্পতিবার সকালে লক্ষ্মীপুর পৌরসভার প্রকৌশলী জুলফিকার জুয়েল ঘটনাস্থল পরিদর্শন করেন। এর আগে বুধবার দিবাগত রাত দুটার দিকে লক্ষ্মীপুর পৌরসভার শাঁখারিপাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। সরজমিনে দেখা গেছে, আব্দুল হাকিম সিটি প্লাসটি নির্মাণ কাজ করছেন ওই হাউজিং নামে একটি কোম্পানি। ভেঙে যাওয়া দোকানগুলোর পেছনে একটি পুকুর রয়েছে। হাউজিংয়ের অনিয়মিত পাইলিংয়ের কারণে মাটির তলদেশ পানির স্তর সরে সৃষ্টি হয় বেকু দিয়ে। সম্প্রতি প্রায় তিরিশ ফুট মাটি খুঁড়ে নির্মাণ কাজ চালাচ্ছিল হাউজিং কোম্পানিটি। এদের মাটির তলদেশে সৃষ্টি হওয়া স্তর পানি নির্মাণাধীন এলাকায় ঢুকে পড়ে। এক পর্যায়ে পানির চাপ বেড়ে যাওয়ায় রাস্তাটি ডেবে যায়। পাশের দুটি দোকান ভেঙে গেছে। যুক্ত বাংলা আইন পরিষদের সদস্য মরহুম আব্দুল হাকিম উকিলের কবরস্থানটিও ভেঙে গেছে। এখন পাটল সহ আশপাশের ভবনগুলো ঝুঁকিতে রয়েছে।
করতেছে, বিল্ডিংয়ের কাজ করতেছে, তারপরে বিল্ডিংয়ের কাজ করাতে এই খনন করাতে রাস্তা ভেঙে গেছে। রাস্তা ভাঙে আমাদের এখানে ঘর টর আছে, এগুলো ভেঙে গেছে, পুকুরের মাছ টাছ সব চলে গেছে।
হাউজিংয়ের এজিএম হাসান আহমেদ বলেন, আমরা নিয়ম অনুযায়ী আমরা নিয়ম অনুযায়ী কাজ করেছি। অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়ে গেছে। আমরা ভবনটি দশতলা করব। পৌরসভা থেকে সাততলা অনুমোদন রয়েছে। আপাতত ওই ভবনে সাততলা ভবনই হবে। সড়ক ও দোকান মালিকদের ক্ষতিপূরণ আমরা দিয়ে দেব। সড়কে যেন বেশি ক্ষতি না হয় সেজন্য আমরা ইতিমধ্যে মাটি ফেলে ব্যবস্থা নিচ্ছি। এদিকে লক্ষ্মীপুর জেলা প্রশাসক রাজীব কুমার সরকার বলেছেন, খোঁজখবর নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। Mohammad Rubel Hossain, Lakshmipur mail.